হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি নতুন নিয়মে বিকাশ একাউন্ট খুলবেন। প্রথমে হচ্ছে যে আপনি বিকাশ একাউন্ট খোলার জন্য আপনার এনআইডি কার্ডটা লাগবে। যদি আপনার এনআইডি কার্ডে যদি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, বিকাশ একাউন্ট হচ্ছে একটা এনআইডি কার্ড দিয়ে একটা বিকাশ একাউন্ট ক্রিয়েট করা যায়। তো আপনি আপনার এনআইডি কার্ডটা সাথে রাখবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে পুরো পদ্ধতিটা শিখে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে পেজটিকে ফলো দিয়ে সাথে থাকুন। তো প্রথমে চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে ক্লিক করবেন। এরপর গুগল প্লে স্টোরে আসার পর সার্চ বারে লিখবেন বিকাশ, বি, আমার এখানে উপরে চলে আসছে BKASH বিকাশ। তো এখান থেকে আপনি এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর অ্যালাউ ক্লিক করে দেবেন। অ্যালাউ, আবার অ্যালাউ চাইবে, অ্যালাউ ক্লিক করে দেবেন, আবার অ্যালাউ ক্লিক করে দেবেন। তা আপনি এখানেও হোয়াইল ইউজিং the app অথবা অনলি this time যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন। তো এখানে আপনি নো thanks দিয়ে দেবেন। এরপর হচ্ছে যে আপনি লগ ইন বা রেজিস্ট্রেশন, বিকাশ নাম্বার পরিবর্তন। তা আমি নতুনভাবে যেহেতু খুলবো, লগ ইন বা রেজিস্ট্রেশনে ক্লিক করে দিব। বিকাশ নাম্বার পরিবর্তন। তো এখন আপনি লগ ইন রেজিস্ট্রেশন এই নাম এটাতে ক্লিক করে দেবেন। তো আপনি এখানে আপনার নাম্বারটা দিয়ে দেবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখানে আপনি যে নাম্বার দিয়েছেন এই নাম্বারটা অপারেটরটা সিলেক্ট করে দেবেন। অপারেটরটা সিলেক্ট করে দেওয়ার পর আপনার জাতীয় পরিচয়পত্র আইডি কার্ডের ধরনটা দিতে হবে। তা আমি আমার জাতীয় পরিচয়পত্র এটা দিয়ে দিচ্ছি। এখানে আপনি অ্যালাউ ক্লিক করে দেবেন।
আমার সম্মতি আছে এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর এনআইডির ছবি তুলুন। তো এখানে আপনি আপনার এনআইডির ছবিটা তুলবেন। এখানে while this using the app এটাতে ক্লিক করে দেবেন। আমি আমার এনআইডির ছবি তুলে দিচ্ছি। এরপর সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর এনআইডির প্রথম পার্টটা তোলার পর এখন ব্যাক পার্টটা তুলে দিতে হবে। এরপর আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এখানে আমার জাতীয় পরিচয়পত্রের সব কিছু, ঠিকানা সব কিছু দেখাচ্ছে। এরপর আপনি পরবর্তী ধাপে ক্লিক করে দেবেন। তো আপনি এখানে আপনার সম্পর্কে আরও কিছু তথ্য যদি থাকে তাহলে এগুলো দেবেন, আর যদি না থাকে তাহলে আপনি এখানে প্রথমে হচ্ছে আপনার সম্পর্কিত তথ্য, আপনি পুরুষ, মহিলা হলে মহিলা সিলেক্ট করে দিবেন, পুরুষ হলে পুরুষ। আয়ের উৎস হচ্ছে আপনি কি বেতন বা ব্যবসায়িক আয়, ব্যক্তিগত সঞ্চয় বা এরকম এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন, বা বেতন। তারপর হচ্ছে আপনি এখানে আনুমানিক মাসিক আয় কত এটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিলে হয়ে যাবে। তারপর হচ্ছে পেশা কি, আপনার সরকারি চাকরি নাকি শিক্ষার্থী নাকি গৃহিণী নাকি অবসরপ্রাপ্ত নাকি ব্যবসায়ী। তো আপনি এখান থেকে আত্মকর্মসংস্থান, বেকার, যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে আপনি পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। পরবর্তী ধাপে ক্লিক করার পর আপনার ছবি তোলার সঞ্চয় চারপাশে পর্যাপ্ত আলো থাকতে হবে, ফ্রেমের ভেতর আপনার চেহারা থাকতে হবে। এরপর হচ্ছে যে স্বয়ংক্রিয়ভাবে স্ক্যানিংয়ের জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তা আপনি ছবি তুলুন নিচে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। আমি আমার ছবিটা তুলে দিচ্ছি। এরপরে নিশ্চিত করুন এটাতে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনি নতুন পিন সেট করে দিবেন। নতুন পিন সেট করার জন্য আপনি এখানে পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। ভেরিফিকেশন কোডটা চলে আসছে, আপনি অ্যালাউ ক্লিক করে দিবেন। তো এখন আপনি আমার নতুন পিনটা দিয়ে দিচ্ছি। এরপর নতুন পিন বিকাশ কনফার্ম, এখানেও সেম কোডটা দিয়ে দিবেন। এরপরে পিন কনফার্ম করুন এই অপশনটাতে ক্লিক করে দিবেন।
এরপর অ্যাকাউন্ট নাম্বার, এরপর আপনি বিকাশ পিন নাম্বারটা দিবেন। যে পিন নাম্বারটা আপনি দিয়েছেন এটা কিন্তু খাতায় লিখে রাখবেন বা মনে রাখার মতো করে একটা পিন নাম্বার দিবেন। এরপর হচ্ছে আপনার নাম সেট করুন, এখানে আপনার নাম সেট করে দিবেন। আমি আমার নামটা সেট করে দিচ্ছি, আপনি চাইলে আপনার নামটা সেট করে দিবেন। প্রোফাইল ছবি সংযুক্ত করুন, আপনি চাইলে প্রোফাইল এখানে আপনার ছবি সংযুক্ত করতে পারেন, আর যদি না চান তাহলে ছবি সংযুক্ত না করে শুরু করুন এই অপশনটাতে ক্লিক করে দেবেন। তো এখন আমার এখানে লেখা আছে বিকাশ অ্যাপে স্বাগতম, আপনার জন্য রয়েছে সেরা অফার। প্রথমবার অ্যাপ থেকে যে কোনো অ্যাকাউন্ট মোবাইল রিচার্জ করলে 50 টাকা চলে আসছে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে। এরপরে বলছে আপনি এখান থেকে চাইলে মোবাইল রিচার্জ করতে পারেন। তারপর হচ্ছে আপনি যে কোনো সেবা আপনি বিকাশ অ্যাপটা খুলে গ্রহণ করতে পারবেন। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।